Good morning, good morning everyone. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। ঘড়িতে এখন 7:30 বাজে, রান্নাঘরে এসে গেছি। আজকে আমাদের এখানে কালী শীতলা পুজো, তাই রান্নার কোনো ঝামেলা নেই, মা পান্তা করে রেখেছে। বাবা আর রিক খাবে বলে সকালবেলা একটু পাস্তা করেছে, দু প্যাকেট পাস্তা নিয়েছে, একটু পাস্তা হবে সকালবেলা খাওয়ার জন্য, ওইটাই রেডি করছি। এখানে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা হতে থাকলে আর এখানে আমি সবজি ব্যাপার দিয়ে সব কুটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, এখানে টমেটো, কাঁচা লঙ্কা। টমেটো কেচাপ দেবো না আজকে, যেহেতু নিরামিষ, তাই নিরামিষভাবে আজকে পাস্তাটা রেডি হয়ে গেছে, একদম সুন্দর পাস্তা, ভেজ পাস্তা। আজকে বাবা অনেক ফুল পেয়েছে, মানে আমাদের গাছে সাদা ফুল আর একটা গাছ থেকে অনেক জবা ফুল পেয়েছে। তাই আজকে সুন্দরভাবে কিন্তু আমার সিংহাসনটা সেজে উঠেছে। দেখো বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর কেমন লাগছে সিংহাসনটা অবশ্যই তোমরা জানি।
জ্বালিয়ে চলে এসেছি, মা আবার রেডি হয়ে নিল। এখন ডন্ডি কাটতে হবে বলে এই শাড়িটা, নতুন শাড়ি, নতুন গামছা, নতুন সায়া, নতুন সব কিছু পরতে হয়। ওই যে চলে এসে, চলো। ও বাবা,
এই যে আমি মা এখন চললো ডন্ডি কাটতে।
এই যে আমি এখন ডন্ডি কাটতে যাচ্ছি। ডন্ডি সবাই সেজে গুজে রেডি হয়ে গেছে, আমি যাচ্ছি।
যাও।
আয় চলে।
চট করে এখন রেডি হয়ে গেলাম। আর মা দিদি আগেই গেল, কেন হট করে বললো ডন্ডি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ডন্ডি কাটা শুরু হবে, তাই মা দিদি আগে চলে গেল। আমি এখন যাবো রিক্কা আর আমি। আর এখানে চলো, আমি তো ঘটিটা নিয়ে আইনি, আর লুট দেবে যে বাতাসাটা নেয়নি, ওই দুটো ঠাকুরই মনে করিয়ে দিল, কারোরই মনে ছিল না। দেখি জানলাগুলো বন্ধ হয়েছে তো, চলো তাহলে যাওয়া যাক, রান্নাঘরে জানলা খোলা। এখন বাইরে আমাদের এখানে জঙ্গল বেশি, এত ইঁদুর টিঁদুরের ভয়, তাই জানলা টানলাগুলো আটকেই দিয়ে যায়।
সবাই উঠছে স্নান করতে।
দূর
এখানে স্নান করে তারপরে মন্দিরের কাছে গিয়ে আবার স্নান করবে, করে তারপর ডন্ডি কাটা শুরু হবে। এখন আমি তোমাদের আমি দেখাতে পারবো না, কারণ আমি জল ছেটাবো। এই হচ্ছে ব্যাপার, আবার পরে আসবো। এই যে মা পিসির কাটা হয়ে গেছে, মানে কাটা না, স্নান করা হয়ে গেছে। ওখানে গিয়ে আবার স্নান করবো। মা ওখানে কি করবে তো? হ্যাঁ, ওখানে কি করবে তো? ওখানে গিয়ে আবার স্নান করবে তো?
ওখানে চান করার জায়গা আছে নাকি রে?
ওখানে গিয়ে আবার স্নান করবে,
ওখানে ওই মেয়েরা কি চান করায়?
ওখানে গিয়ে স্নান করে তারপর আবার ডন্ডি কাট।
আমি আসি না, একবারই।
হ্যাঁ হ্যাঁ, এখানে একবার স্নান করে নিলে ওখানে গিয়ে আবার করবে, তাই তো? হ্যাঁ,
না, বাবা পঞ্চায়েতের ওখানে ওরা ওখানে মাথায় একটু জল দেয়।
আচ্ছা আচ্ছা, ওখানে গঙ্গার জল ছেটাবে, তারপর তোমরা ইয়ে করবে। হ্যাঁ,
গঙ্গা জল আছে, আমরা নিজেরা নিজেদের মাথায় দিয়ে আর ওই ইয়েতে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর ওই শেতলা মায়ের ওখানে ওরা তো আগের বার
হ্যাঁ, ও সেই।
ভক্তগণ ডন্ডি খাটছেন, তাদের ডন্ডি খাটার সুযোগ তৈরি করে দিন। ভক্তবৃন্দের কাছে অনুরোধ, আপনারা রাস্তাটা একটু ছেড়ে দাঁড়ান, তাদের ডন্ডি খাটার সুযোগ করে দিন। আপনারা একটু সহযোগিতা।
আমাদের বাড়িতে যায় তার।